হাই গাইস, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো রেডি সেডি হয়ে আজ যাবো একটু ঘুরু ঘুরু করতে। তো সেজে গুজে নিয়েছি, কেমন লাগছে বলো। আর এই দেখো মা বসে আছে, মা ভিডিও করা পছন্দ করে না, তোমরা ওকে আগে থেকেই জানো, তাও আমি মাকে জোর করে ভিডিও করাই। আর এইখানে দেখো আরেকজন রয়েছে, এই হলো গিয়ে আমার মামা। মামা আর বোন দেখো পুরো দুজনের মুখ প্রায় সেম, একই রকম, দেখো দুইজনের মুখই এক। আর দেখো আমরা যেই রোডটা দিয়ে, মানে যেটা আমাদের মেন রোড, ওটাকে বোম্বে রোড বলা হয়, তো সেই রোডটা দিয়ে আমরা যাচ্ছি আজকে ঘুরু ঘুরু করতে। তো অনেক দিন পর ঘুরতে যাচ্ছি, মনটা খুব ভালো। আর মামা এলে না আমাদের খুব ঘুরতে নিয়ে যায়। দেখো আমরা গেছিলাম আমাদের যে kalibari আছে না, সেই kalibari ঘুরতে। আর তখন জানতাম না যে kalibariর মানে কি বলবো বাৎসরিক উৎসব হচ্ছিলো, তো খুব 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 ভিড় ছিল। আগের দিনকে ঢোকার মানে কোনো পারমিশনই ছিল না, যারা ঢুকে গিয়েছিলো দেখতে পাচ্ছ প্যান্ডেল ফ্যান্ডেল রয়েছে, মানে সন্ধ্যা আরতি থেকে অনেক কিছু হচ্ছিলো, প্রসাদও দেওয়া হচ্ছিলো। আর আমাদের সাথে গিয়েছিল ওই যে হলুদ জামা পরা দেখতে পাচ্ছ, ওটা আমার একটা কি হয় ভাই, মানে আমার দাদার একটা মেয়ে হয়, তো আমাকে পিসি পিসি বলে, ভাইজি আর কি। আর আমার বোনের বন্ধু হয়। দেখো গঙ্গায় দেখতে পাচ্ছ পুরোটাই ভাটা। তো আমরা গেছিলাম একটু গঙ্গার ধারে হাওয়া খেতে, গরম তো যেহেতু গঙ্গাতে হাওয়া খেতে যেতে খুব ভালো লাগে আমাদের, জানো তো। তো সেই কারণে আমরা মাঝে মাঝে গঙ্গাতে ঘুরতে যাই, একটু গঙ্গার পাড়ে হাওয়া খেয়ে আসি। আর আমার মামা এলে তো আমরা প্রচুর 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 ঘুরি। আর দেখো গঙ্গার পাড়ে অনেকজন বসে আছে, আসলে বললাম না kalibariর বাৎসরিক অনুষ্ঠান ছিল, তো সেই কারণেই অনেকটা ভিড়। তো আমরা জানতাম না, তো পরে এসে দেখলাম যে প্রচুর ভিড়। তো কিছুক্ষণ কোনো জায়গায় বসার কোনো জায়গা ছিল না, প্রচুর লোক ছিল আর চারি জায়গাতে লোক বসেছিল, দেখতে পাচ্ছ লাইটিংগুলো করাও আছে, আর লোকেরও প্রচুর ভিড়। তো অনেকে সেলফি তুলছিল, ফটো তুলছিল, তো আমি সেলফি ফেলফি অত তুলিনি, তো বোন ভাইদের সাথে একটা রকম ফটো তুলেছি, ব্যাস সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। আর এই দেখো বোন ভাই, ওই ভাইজি, মামা, মা সবাই রয়েছে। তো আমরা গঙ্গার ধারে ঘুরে টুরে এবার যাবো ওই দিকটা। চলো ওই দিকটা কী আছে তোমার সাথে সেটা শেয়ার করবো, দেখাবো। তোমরা হয়তো আমার অনেক ভিডিওতেই এখানে দেখেছো, তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা হয়তো নতুন দেখছো, তো দেখো, উপভোগ করো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? দেখো এই জায়গায় যেগুলো দেখতে পাচ্ছ না, এই জায়গাতে সন্ধ্যা আরতি হয়েছিল। আসলে এই kalibariটা খুব মানে অনেক লোক, সব সময় লোক জমজম করে, ভিড় থাকে। আর এই জায়গাতে আমরা ঘুরতে যাই মাঝে মাঝে, আমার বাড়ির থেকে কিছুটা দূর, তো কিন্তু আমাদের যে বাড়ির সামনে যে গঙ্গার ধার তার থেকে এইটা একটু দূর হয়, কিন্তু এটা খুব কাছেই। তো দেখো এখানে ঘটি গরম, তোমরা এটাকে কী বলো, ঝুরি ভাজা কি, আমরা এটাকে ঘটি গরম বলে থাকি। মানে এই ঝুরি ভাজাটাকে গরম করে দিয়ে অনেক রকম পেঁয়াজ, অনেক রকম অনেক কিছু দিয়ে করা হয়। তো সেটা নিচ্ছিলো 10 টাকা করে নেয়, আগে 5 টাকা করেছিল, এখন 10 টাকা। জিনিসের দামপত্র যা বাড়ছে তো সেই কারণে এটার দাম বাড়িয়ে দেখো মামারা খেয়েছে, আমি কিছু খাইনি। আর এই দেখো তোমাদের সাথে পুরোটাই দেখাচ্ছি। আর এই ধার দিয়ে গিয়ে এই দেখো, দেখেছো মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে। আর ওইখানে প্রসাদ দিচ্ছিল, তো মাকে বললাম মা চলো প্রসাদ আনতে যাবো, কিন্তু পরে গিয়ে দেখলাম প্রচুর লাইন, প্রসাদ আনবো কি, প্রসাদ আনার জায়গাতে পা দেওয়ারই জায়গা নেই, এত ভিড়। বলি থাক, ঠাকুর নমস্কার করে নি, প্রসাদ তো না পেলাম তো কি আছে, মনের ভক্তিটাই আগে, তাই না? তো তারপর আমরা হেঁটে হেঁটে প্রায় মন্দিরের সামনের দিকটায় গেলাম। তারপর দেখো আমাদের সাথে দেখা হলো ক্যাটলিন আর ক্রিস, দেখেছো? ক্রিস তো একদম ফটো তুলছে না। আর এই হলো মেজদি, দেখো তো রাস্তায় মানে ওরা এক জায়গায় ঘুরতে যাচ্ছিলো, তো আমরা বললাম আমরা এখানেই আছি, তো দেখা করলাম, জাস্ট ভালো লাগলো, কত ভালো লাগলো তাই না? আর এই দেখো এইখানে মামার সাথে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে, যেহেতু আমাদের ঘোরা হয়ে গেছে, বা সন্ধ্যেও প্রায় হয়ে গেছে। আর দেখো আমাকে একদমই দেখা যাচ্ছে না, অন্ধকারে দেখতে পাচ্ছি একটু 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 দেখা যাচ্ছে। তো তারপরে এক জায়গাতে গিয়ে মামা বললো কিছু তো খাওয়া হয়নি, তো বোনরা সবাই মিলে ফুচকা খাচ্ছিলো, আমরা খাইনি। আসলে খুব গরম তো আমি ফুচকাটা অ্যাভয়েড করেই চলি, খুব খুব কম খাই। তো সেই কারণে দেখো বোনরা দাঁড়িয়েছিলো ফুচকার জন্য, প্রায় অনেকক্ষণ দাঁড়ানোর পর ভিড় কমে গিয়ে ওরা ফুচকা খেয়ে নিল। তারপর আমরা বাড়িতে যাব। দেখো এই দেখো ওখানে দেখো চাঁদ উঠেছে, আর এখানে দেখো কতটা ভিড়। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর প্রচুর গরম, দেখো ঘেমে একদম চান হয়ে গেছে, কানেরও খুলে ফেলেছি। তো মামা এনেছিল মাংস, তো সেটাকেই কষাচ্ছিলাম। দেখো এই যে মাংস, তো রাত্রে রান্না যেহেতু মাংস আর রুটি করবে, তো ওটা একটু করলেই হয়ে যাবে। দেখো আমি এ তো মাকে হেল্প করে দিচ্ছিলাম, বেশিরভাগটাই মা রান্না করছিলো। তো বন্ধুরা দেখা হবে নতুন ভিডিওর সাথে, কেমন? টাটা, চলো বাই।